Hello viewers, Rupali kitchen থেকে আমি সবাইকে স্বাগত জানাই। আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেছি দারুণ একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব পুদিনা পাতা দিয়ে জলজিরার শরবত। আমার এই ভিডিওটা ফলো করে যে কেউ কিন্তু এই শরবত বানিয়ে নিতে পারেন। আর এই গরমে কিন্তু জলজিরার শরবত ভীষণই শরীরের পক্ষে উপকারী। তার জন্য আপনাদের সামনে এই জলজিরার শরবত ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো কথা না বাড়িয়ে চলুন আজকের এই জলজিরা শরবত বানিয়ে দেখিয়ে দেওয়া যাক। এই পুদিনা পাতা দিয়ে জলজিরা শরবতটি বানাবার জন্য আমি এখানে দুই গ্লাস নিয়ে নিয়েছি ফ্রিজে ঠান্ডা পানি, সঙ্গে দিয়ে দিচ্ছি চার পাঁচ চামচের মতো চিনি। চিনিটা অবশ্যই স্বাদ মতন দিয়ে দেবেন, তো শরবত বানাচ্ছি যেহেতু চিনিটা কিন্তু ঠিকঠাক হওয়া যায়, তো তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি চার পাঁচ চামচ চিনি। একই সঙ্গে নিয়ে নিয়েছি জলজিরার একটা পাউডারের প্যাকেট। আমি এখান থেকে এক চামচ দিয়ে দেব জলজিরা। এক চামচ জলজিরা কিন্তু যথেষ্ট, বেশি দেওয়ার দরকার নেই। যেহেতু আমি দুই গ্লাস বানাচ্ছি তার জন্য কিন্তু এক চামচ দিয়েছি। এক গ্লাস বানালে এক হাফ চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। তো দুটো উপকরণকে খুব সুন্দর করে কিন্তু এভাবে মিক্সড করে নিতে হবে। চিনিটা যদি ঘরে পাউডার থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন। আর সঙ্গে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী বিট নুন। অবশ্যই কিন্তু এটাতে বিট নুন ব্যবহার করতে হবে। আমি এখানে একটা হামানদস্তি নিয়ে নিয়েছি আর কিছু পুদিনা পাতা আমি নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু থেতো করে পুদিনা পাতাটা এটা আমি দিয়ে দেব এই জলজিরা শরবতের মধ্যে। এটা এভাবে দিচ্ছি, এর জাস্ট ফ্লেভারটা চাই তার জন্য। এটা কিন্তু আমি পরে সেকে তারপর সার্ভ করব। সঙ্গে একই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা পাতিলেবুর রস। পাতিলেবুটাকে আমি দুই খণ্ড করে কেটে নিয়েছি আর আমি পুরো রসটা কিন্তু এর মধ্যে ইউজ করব। আপনারা যদি ফ্রিজের ঠান্ডা পানি অনেকে পছন্দ করে না, তো সেক্ষেত্রে কিন্তু নর্মাল পানি দিয়েও এটা বানিয়ে নেওয়া যায়। আর সঙ্গে যদি থাকে একটু আইস, আইসও কিন্তু এর মধ্যে একটু দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও বেশ ভালো লাগে। এটাকে খুব ভালো করে এইভাবে মিক্সড করে নিতে হবে। তো আমার আমি কিন্তু এখানে একটু বেশি ঠান্ডা পানি নিয়েছি, সেক্ষেত্রে